কালটা কত রোদ্দুর ছিল, আর আজকে দেখো জলে জল পুরো চারিদিক। ঠিক আছে, ওই দিকেও দেখো জল, এখানে পুরো ঝড় জল এসে তাণ্ডব করে গেছে পুরো দুদিন ধরে। না, প্রথম দিন অল্প করেছে, কালকে বেশি হয়েছে। ঠিক আছে, তো শুভ সকাল, জল দেখাতে দেখাতে শুভ সকাল। কেমন আছো? আমি তো ভালো আছি। ভিডিওটা শুরু করলাম। এখনও আকাশে মেঘ রয়েছে, হলে হতেও পারে, হয়তো হবে। হালকা একটু ধূপ ছাও ধূপ ছাও উঠেছে, মানে ধূপ তো ওঠেনি, তারপরেও আর ঠিক আছে, প্রেস কর যা আছে। আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। এই দেখো কত জল জল, ভালো লাগছে, দেখেছো? চলো শুভ সকাল। এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ওইখানে দেখো ওই শিমুল গাছের শিমুল ফুলটা, ও হো কি অসাধারণ, দেখেছো? দেখো কি অবস্থা। গুড মর্নিং তো অনেকক্ষণ করেছি, যখন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে তখনই গুড মর্নিং করেছি। তো আস্তে আস্তে সবাই জোগাড় যন্ত্র করে নিলাম, নিয়ে এখন একটু রোদ্দুর রোদ্দুর উঠেছে হালকা, কখনো ধূপ কখনো ছাও, এই চলছে আর কি, বুঝেছ? তো এখানে অপেক্ষা আর রিঙ্কু, রিঙ্কু জেগে আছে, কথা বলছে ফোনে, আর অপেক্ষা ঘুমাচ্ছে। টুসি কাজে বেরিয়ে গেছে। আমিও মোটামুটি অনেক কিছুই মোটামুটি এগিয়ে নিয়েছি কাজ, কেন কি রান্না করতে হবে আজকে, আবার একটু ঠান্ডা ঠান্ডা আছে, আজকে আবার অনেক কিছু রান্না করতে হবে। তো ঠিক আছে, তাহলে চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি বসেছি, একটু খিদে পাচ্ছে, আর এনাকে দেখো এসে বসে আছে খাবে বলে। ঠিক আছে, আমার তো অর্ধেক রান্না করে বসে আছি, তারপরে আবার অর্ধেক করব। আজকে না পটলের পুর ভরা করছি, ঠিক আছে। মশলা টশলা সব কিছু করে এর মধ্যে দিয়ে রেখেছি। নারকেল আছে, সর্ষে আছে, আর ইয়ে আছে। মাছ দিয়ে করা যেত, কিন্তু করবো না আমি, নিরামিষটাই ভালো লাগে। হ্যাঁ এই আছে। আর এখানে তো বরবটি ভাজা, তারপরে পুঁই শাকের পাতা ভাজা, তারপরে মাছ একটু ভেজেছি, এখানে হচ্ছে মুসুরির ডাল, এখানে ভাত, এসব এখন দেখছি। তারপরে এখনও ওটা বার করাই আছে, ঢোকাইনি, দেখা যাক। এটা কিন্তু পমফ্লেট মাছ না জানো, এটা হালুয়া মাছ। হালুয়া মাছের এই এটা বাচ্চা আর কি। তো এরমভাবে কেটে নিয়েছি। আমি এই মাছটা খাই না, বাকি বাচ্চারা তো খাবে অবশ্যই। ভীষণ মিষ্টি খেতে আর ভীষণ ভালো খেতে এটা। হয়তো অনেকে চিনবে, অনেকে আবার চিনবে না। তো আর এই যে ইয়েটা করেছি, কি বলে পুঁইশাক চচ্চড়ি অল্প একটু করেছি, ভাত হচ্ছে, আর এই মাছের ঝাল করবো এখন। আগে মাছের ঝালটা করে নিই, তারপরে দেখবো থোড়ের করব। থোড় এনেছি, থোড় ভাজা বা কিছু থোড় ঘন্ট কিছু একটা করবো। খাই না সেহেতু এই যে দুটো কাতলা মাছ আছে, এই দুটো ইয়ে করব, ভাজবো, ভেজে খাবো, ঠিক আছে। আমি চালু করিনি আর কথা বলতে শুরু করে দিয়েছি। এই যে জল দিয়েছি, মশলাটা কষিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, মাখো মাখো করবো একদম। আর মাছ ভেজে রেখেছি, এই কড়াটা এখানে রেখেছি ধুয়ে, মানে ধোয়াই ছিল আর একটু ধুয়ে আর জল দিয়ে। আর এই মাছগুলো পরে ভাজবো, এগুলো এটা গরম গরম ভাজবো। আর এই যে থোড় এখনও কাটিনি, থোড় কাটতে বসবো আজকে। আর তাড়াতাড়ি মানে বৃষ্টির জ্বালাতে ইয়ে করতে পারিনি, ঠিক আছে, তারপরেও ভালো লাগছে বৃষ্টি বাবা। এই আর কি, একদম শুকনো শুকনো করব এটা, ঠিক আছে। জলটা আর কালকে বললাম না টুসি ডিমার্টে গেছে, এই অত রাত্রে ঝড় জলের মধ্যে, আর ওই মুহূর্তেতেই এসছে পুরো ইয়ে। আর তারপরে দেখো আমার হাতের মধ্যে কি দু দুটো ফোসকা পড়ে গেছে, বড় বড় পুড়ে গেছে। আর এখানে তো দেখালাম পুঁইশাক চচ্চড়ি করেছি অল্প, আর বাকি রেখেছি পরে করবো। প্রথমে ভেবেছিলাম দুটো মাছই ভাজবো, তারপর না, এগুলো ছোটো ছোটো টুকরো করে নিলাম। আর এখানে একটু মাছের ডিম আছে, ওটা মেখে রেখেছি, ওটাও বড়া করবো। আর এটাই অর্ধেক করে চাপা দিয়েছি, একটু সিদ্ধ হোক, আবার তারপর খাওয়ার সময় ভেজে নেবো। এইটা ভাজবো, এইটা ভাজবো, এইটা ভাজবো, ব্যাস এই তিনটে বাকি মোটামুটি হয়ে। আবার মেঘলা করেছে, আবার বৃষ্টি আসছে। আর ওই দেখো আর একজন এলো ইয়ের থেকে, কি বলে জিম থেকে এসছে। বাবু এখন ওই মাছের ডিমের বড়াগুলো করছে। পটলটা অর্ধেক ভেজে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, বেশ সেদ্ধ হয়ে গেছে। তারপরে এবার খাওয়ার সময় আবার একটু গরম করে নেবো। সবই মোটামুটি হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি। আর ওটা হচ্ছে হালুয়া মাছ, মানে যে মাছটা করা হয়েছে না ওটা হালুয়া মাছ, হালুয়া মাছ বলে এখানে, আমি জানি না কি কোন কি কপাল বলে এরা। তো যাই হোক, এখন তো মোটামুটি কারেন্টটা আছে, তা বলে। আর রিঙ্কু ওইখানটা কি করছে দেখো, দেখাচ্ছি। রিঙ্কু দাঁড়া, রিঙ্কু ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? রিঙ্কু ওখানে সব কাজকর্ম করছে, বাবু এগুলো করছে, আমি তারপর এখানে বসে পড়েছি, ওকে একটু হাতে হাতে দিচ্ছি কি যেটা চাইছে, কারণ এই হচ্ছে অবস্থা। মোটামুটি অনেক কিছুই রান্না হলো, বাকি বাবুর খালি ওই লাস্টে মাছ করা তোমাদের বললাম দুটো মাছ ভাজো, তাহলে না সব কটাই ভেজে নিই, কেন কি ওই মাছ আমি তো খাই না। হ্যাঁ, তারপরে এরা দরকার পড়লে এরা একটু টুকটাক খাবে আর কি।
যাচ্ছে তো এই অবস্থা, ঘরের মধ্যে বস্তা বস্তা। এ বুড়ি, সুপুরিটা দে, ওটা থেকে তুলতে হবে, ওখানে ফেলা যাবে না বাবা। ওই জুতোগুলো ফেলে দাও যদি না লাগে। এই হচ্ছে, দাঁড়া বন্ধ করছি, পাখা বন্ধ করছি। চলো সঙ্গে থাকো, দেখো কি অবস্থা যাচ্ছে তাই কাণ্ড। হ্যাঁ না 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 না, মুখটা খেঁচি মেচি এসছে। এই রে, এখানে জল ঢেলে দিলাম। অ্যাকচুয়ালি কি, ওখানে সুটকেস, একটা ভালো ব্যাগ সুটকেস রয়েছে, তো সেটাকে আমি বললাম দেখ ওটাকে তুলে রাখ, এই বৃষ্টি আসছে। আর এখানে বৃষ্টি প্রচণ্ড আনাতাবড়ি বৃষ্টি হয়, চারিদিক দিয়ে জল আসে, মানে ঘরের ভেতর না, ওই বালকানিতে আসবে, এই বালকানিতে আসবে, তারপরে কিচেনের ওইখানটায় আসবে, কিচেনের ছোট্ট যে বালকানিটা আছে ওখানে। আর একই কাণ্ড করছে কিউ বাবু, কিউ চিকেনটা বার করে রাখ। এই আর কি, এই অবস্থা। দেখো ওকে দেখাতে পারবো না, খালি গায়ে আছে, ওই কিউর সঙ্গে দুষ্টুমি করছে। এই দেখো কিউর সঙ্গে দুষ্টুমি করছে। আবার মেঘলা, আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ব্যাস। চলো ঠিক আছে, যা আছে আছে, হচ্ছে হোক গিয়ে যাক। ঠিক আছে। আর পটলটা এই যে এবার লাস্টে একবার ভাজা হবে, ব্যাস। মাছের ডিম হয়ে গেছে, এবার মাছগুলো ভাজছে, ঠিক আছে। আর কি চিকেনটা বার করে রাখলে ফ্রিজ থেকে একটু গরম করবো। আর লাস্টে দুটো এই শুকনো লঙ্কা ভাজবে, এই হচ্ছে ব্যাপার। আবার বৃষ্টি নেমে গেল। এই দেখো, দাঁড়াও দেখাই, এই দেখো, এই দেখো, আবার শুনতে পাচ্ছ? দেখো বৃষ্টি, আবার বৃষ্টি নেমে গেল। এক টাইম গরমে কষ্ট দিয়েছি, এখন আবার বৃষ্টিতে। ঠিক আছে, কষ্ট না, এটা তো ঠিক, এটা তো হবেই, বৃষ্টিও হবে গরমও হবে, তাই না বলে? এই আর কি। ঠিক আছে চলো। তো অনেক কিছু রান্না হলো, তাই শাক ভাজা, মাছের ডিমের বড়া, মাছের ডিম ভাজা, মাছের ঝাল, মুসুরির ডাল, তারপরে আর কি করলাম, বরবটি ভাজা,
এই বস্তাগুলো তুলে রেখে দাও
আর কি করলাম
বাইরে, মানে ঘরে পড়ে থাকবে।
ভুলে যাই, পটলের ইয়েটা, ওই পটলের পুর ভরাটা, অনেক কিছু রান্না হলো। ব্যাস, যখন এরকম মন চায় তখন এক গাদা রান্না করতে থাকি। হ্যাঁ, একটুখানি ঠান্ডা ঠান্ডা আছে তো ভালোই লাগছে বেশ, বুঝেছো? চল আবার পরে আসবো, যখন সবই দেখানো মোটামুটি হয়ে গেছে। বাকি রিঙ্কু ওখানে কাজ করছে, করুক, পরিষ্কার পরিচ্ছন্ন করছে, কারণ বৃষ্টি আসছে তো ওইখানটা না করলে হবে না, ওখানটা আবার প্লাস্টিক নিয়ে এসে দিতে হবে। ও আনবে বললো এখন যে আমি নিয়ে আসবো, নিয়ে এসে লাগাতে হবে, না তো ওখানে সব নষ্ট হয়ে যাবে ভিজে, তাই না বাবা?
একটুখানি শুয়েছিলাম, হালকা আরাম করলাম। ওই যে বসে আছে, ওই যে দেখো চায়ের কাপ। অপেক্ষা নিচে গেল, ও চলে আসবে এক্ষুনি। চা করে দিয়ে গেল। তুমি করলে না ও করলো? হ্যাঁ দিদি করলো। আচ্ছা, অপেক্ষা চা করে দিয়ে গেল। চাটা খাই, কি চুলকাচ্ছে চোখের এই জায়গাটা একটা কি হয়েছে, এইখানে একটা কি হয়েছে জানি কি আছে। তা এখন আকাশটা অল্প মানে পরিষ্কার আছে, পুরো পরিষ্কার নেই, কালো কালো মেঘ আছে কিছু কিছু জায়গায়, জানি না কি হবে। বেরিয়ে যাচ্ছে, যা হবে হবে। রোদ্দুর তো ওঠেনি, মানে ওই হালকা একটু রোদ্দুরের একটুখানি ইয়ে ঝলক আর কি। আর ইয়ে হলো কী বলে মেঘলা মেঘলা ছিল এই আর কি। তো যাই হোক, চাটা খাই একটু, তারপর দেখছি কী করা যায়। ওই দেখো, দেখো নাচু নাচু করছে, নাচে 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 নাচে। নাম নাম। আর ওইখানে দেখো ট্রাক্টর দিয়ে কি করছে, জল জমে গেছে কত, বাবা বাবা। ওই দেখো এইসব জায়গায় জল ভর্তি, মানে ভালোই বৃষ্টি হয়েছে, পুরো জলে জল। আর ট্রাক্টর দিয়ে মাটি দিয়ে ওখানটা উঁচু করছে আর কি। পুরো জলে জল, পুরো ওই রাস্তাটা এখানটা পুরো জলে জল। আর ওই জায়গাটা ওরম জল জমে গেছে বলে ট্রাক্টর দিয়ে উঁচু করছে। কি অবস্থা! ওদিকটা জল নেই, এইখান থেকে জল স্টার্ট হয়েছে। দেখো আমার খুব ঘেন্না করে বর্ষাকালে, কি জানি কেন জানি মনে হয় কোথায় কি আছে, গু থু সব এক হয়ে গেছে জলে। এই আর কি। তারপরেও নীল একটু বায়না করলো, আর একটু দোকানে একটা জিনিস আনার আছে, ওই জন্য বেরোলাম যে চল একটু ঘোরাঘুরি করে তারপর জিনিসটা নিয়ে চলে আসবে একদম, এই আর কি। এখন ঘুরছে ওর বাচ্চাকে নিয়ে। হাই, উসকো কি উধার কর দিয়া, বাচ্চাটাকে উপাস দিয়ে ওইদিকে করে দিলে। এই যে নীল খেলছে, ওই যে বাচ্চাগুলো সব খেলছে। একটু বসি এই বিটিটার কাছে, বিটিটা কথা বলছে গাঁওতে হয়ে গেছে। ছি বাবা, এ দেখো ওই আবার লেবু নিয়েছে অপেক্ষা, অপেক্ষা লেবু চাই চাই, লেবু কি অপেক্ষার লেবু চাই। দেখো মানে দুদিন একদিনের বৃষ্টিতে পুরো জলে জল করে দিয়েছে, এক ঝাটকাতে ঠান্ডা করে দিয়েছে, এক নিমিষে ঠান্ডা করে দিয়েছে, বুঝেছ? চলো এই অবস্থা, ওইদিকে পুরো ভর্তি হয়ে গেছে জলে একদম, সবই রয়েছে, তরকারি সবজি সব রয়েছে। আর জলটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি পুরো একদম, এত জল হয়েছে দেখো, মারাত্মক জল একদম। আর ইয়ে কি বলে ভিডিওটা শেষ করছি, আর এখন কি বলে আর বাড়াবো না, ঠিক আছে? চলো সবাই ভালো থাকো, আবার কালকে সকাল থেকে আবার একটা ভিডিও শুরু করব। জল দেখো কত, মাথা খারাপ হয়ে যাচ্ছে জল দেখে। টাটা বাই বাই করছি। দেখো এক নিমিষে ঠান্ডা করে দিয়েছে পুরো একদম, সত্যি তাই। আর ঈশ্বরের মার দুনিয়ার বার, ঈশ্বর চাইলে কি না করতে পারে। কি আরে গরম হচ্ছিল বাবা। চলো টাটা বাই বাই, লেবু হাতে করেই টাটা বাই বাই করলাম।